নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প তিন আনার আমের জন্যে। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি আর হারুবাবু ঝোলা লাগানো আকশি দিয়ে একটার পর একটা পাকা আম পাড়ছেন। খাসা আমগুলো এত দূরে দাঁড়িয়েও আমের গন্ধে আমার প্রাণমন উদাস হয়ে যাচ্ছে। আর একটা সোনালি রঙের আমকে ঝুড়িতে সাজিয়ে রেখে হারুবাবু বললেন, কি হে পেলারাম, অমন জুলজুল করে তাকিয়ে দেখছ কি? অ্যাঁ? আমি বললুম, কিছু না, কিছু না। হারুবাবু এমন হ্যাঁ হ্যাঁ করে হাসলেন যে আমার পিত্তি পর্যন্ত জ্বলে গেল। মিথ্যে নজর দিয়ে কষ্ট পাচ্ছ কেন শুনি? এই আমগুলো বাজারে পাঠাবো, টাকায় ছটা করে বিক্রি হবে। হোক না বিক্রি, আমার কি? আমি বেজার হয়ে জবাব দিলাম। তোমার কি? তা বটে, বেল পাকলে কাকের কিছু আসে যায় না বটে। হারুবাবুর মুখে আবার সেই গা জ্বালানো হাসি। আমার অপমান বোধ হলো। হাড়ির মতো মুখ করে বললুম, ও আম আমি খাই না, পেলে তো খাবে। যাও যাও, মিথ্যে এখানে দাঁড়িয়ে থেকে আর কষ্ট পেও না। বলে আবার আকুশি দিয়ে আর একটা পাকা আম নামাতে লাগলেন। আমি গেলুম না, বাগান হারুবাবুর বটে, কিন্তু রাস্তাটা তো মিউনিসিপ্যালিটির। সুতরাং আমি যতক্ষণ ইচ্ছে দাঁড়িয়ে থাকব, যত খুশি নজর দেব। হারুবাবু বললেই যাচ্ছি আর কি, যেতে বয়ে গেছে আমার। বিচ্ছিরি কিপটে এই লোকটা, টাকার আন্ডিল, অথচ প্রাণে ধরে একটা পয়সা খরচ করবে না। আমাদের এই শহরে ভিখিরিরা পর্যন্ত ওর দোরগোড়ায় যায় না, পাঁচে ঝুলি ফেঁসে যায়। সরস্বতী পুজোর চাঁদা চাইতে গেলে বেরিয়ে আসে স্রেফ দুটো নয়া পয়সা। তাহলেই বোঝো। হারুবাবু আমাকে আম কেথে দেবেন এ আশা আমার কোনো দিনই ছিল না। কিন্তু অমন খাসা টুকটুকে আম, গন্ধে চারদিক মো মো করছে, প্রাণ ভরে দেখতে দোষটা কি? আমিও তাই দেখছিলুম আর মনে মনে ভাবছিলুম, একটা নিরেট কাঁচা আম যদি অনেক উঁচু থেকে টপাক করে ওর টাকের ওপর পড়ে, বেশ হয় তাহলে। এক একটা করে পাকা আম হারুবাবুর আকশির ঝোলায় নামছে। আমি হাঁ করে দেখছি। ঠিক তখন রাম ছাগলটা কখন গুটি গুটি পায়ে ঝোপের আড়াল থেকে এগোচ্ছিল আমরা কেউই দেখতে পাইনি, কিংবা ছাগলের গতিবিধি কেই বা দেখতে পায়। ছোট ছোট চারটে পা, এক গাল দাড়ি আর দুই ইঞ্চি একটা লেজ নিয়ে চিরকাল ওরা আমার কাছে এক দারুণ রহস্য। ওরা পৃথিবীর সব জিনিস খেয়ে থাকে, কিন্তু বাঘ ধরে খেতে পারে না কেন, এবং বাঘেই বা পাল্টা ওদের ধরে খায় কেন, এই সমস্যার সমাধান আমি কখনো করতে পারিনি। হঠাৎ হারুবাবুর হায় হায় চিৎকারে আমার চমক ভাঙল। ধরো ধরো পেলারাম, নিলে আম নিয়ে গেল, তিন আনার আম নিয়ে গেল একটা।
তাকিয়ে দেখি সেই চির রহস্যময় ছাগল। একটা আম গালে পুরে সে ছুটছে, তার মিহি দাড়ি ফুরফুর করে উড়ছে হাওয়ায়। দু ইঞ্চি লেজটা রেলের টিকিটের মতো উঁচু করে মেল ট্রেনের মতোই সে ধাবমান। ধরো পেলারাম, তারস্বরে ডাকলেন হারুবাবু। ছুটতে ছুটতে আমায় বললেন, ধরতে পারলে কেটে খাবো বেটাকে, তোমাকেও ভাগ দেব। এটা ভালো প্রস্তাব, আমারও উৎসাহ এসে গেল। কিন্তু ছুটন্ত ছাগলকে, বিশেষ করে রাম ছাগলকে কে ধরতে পারে উড়ন্ত পাগল ছাড়া? আর পাগল কখনো উড়তে পারে কি না তাতেও আমার সন্দেহ আছে, কারণ কোনো উড়ন্ত পাগল আমি কোনোদিন দেখিনি। অতএব আট মাইলখানেক ছুটবার পরে ছাগল যখন দিগন্তে বিলীন হলো, তখন পেছন ফিরে হারুবাবু আবার হাহাকার করে উঠলেন, গেল গেল পেলারাম, সর্বস্ব গেল আমার। কেন গেল, কোথায় গেল, কবে গেল? ছাগল ধরবার আশায় মাংসের লোভে আমি তখনও ছুটছি। হাঁপাতে হাঁপাতেই জানতে চাইলুম, কোন ট্রেনেই বা গেল? ধুত্তরি! হারুবাবু আমার ঘাড় চেপে ধরলেন, চুলো যাক তোমার ট্রেন, ফেরো ফেরো, গরু গরু এসে পড়েছে। কোত্থেকে পড়ল? তোমার মুন্ডু থেকে। হারুবাবু আমাকে টানতে টানতে আবার বাগানের দিকে ছুটলেন। চিৎকার করে বলতে লাগলেন, পালা পালা, হেট হেট, গেল পেলারাম, আমার সব গেল। তখন আমি দেখতে পেলুম, আমরা যখন ছাগলের পেছনে ছুটেছি সেই সময় গরু এসে পড়েছে আমের গন্ধে, আর নিশ্চিন্তে লেজ দিয়ে মাছি তাড়াতে তাড়াতে সোজা এগোচ্ছে হারুবাবুর আমের ঝুড়ির দিকে। হারুবাবু আবার গগনভেদী চিৎকার করলেন, হেট হেট, পালা পালা। অত দূরের হাঁকে গরুর কিছুমাত্র বিকার দেখা গেল না। পরিষ্কার দেখতে পেলুম আমের ঝুড়ির উপর তার মুখখানা গভীর মনোযোগের সঙ্গে নেমে গেল। হারুবাবু একটা খাবি খেলেন, এক গ্রাসই তো তিনটে খেয়ে নেবে। হ্যাঁ, হ্যাট হ্যাট, ভাগ বলে মাটি থেকে কি কুড়িয়ে নিয়ে ছুঁড়ে দিতে চাইলেন গরুর দিকে, কিন্তু সেটা গরুরই খানিকটা কাঁচা গোবর। ঘাস হারামি করতে রাজি হলো না, উল্টে হারুবাবুরই হাতে টাতে লেগে গেল। উফ, কি গন্ধ! ধরো পেলারাম ধরো, ওই ওই আবার খাচ্ছে। উফ, আরও তিনটে, পুরো এক টাকার আম খেয়ে নিলে যে। হারুবাবু ডুকরে উঠলেন। আমরা এসে পড়েছি দেখে গরুও ছুট লাগালো। ধরো গরু ধরো পালারাম, গরু ধরো, কুইক। গরু ধরে কি হবে? আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলুম, ওরও মাংস খাবেন নাকি? ওয়াক থু, রাম রাম, হিন্দুর ছেলে না আমি? গরুকে তাড়া করতে করতে হারুবাবু বললেন, খোয়ারে দেবো ওটাকে, খোয়ারে, অন্তত আট ঘন্টা পয়সা উসুল হবে, তা থেকে দুয়ানা তোমাকেও দেব। ছোট ছোট।
দুয়ানা, তাই বা মন্দ কি? খামাকা দুয়ানা পয়সা বা আমায় দিতে যাচ্ছে কে? আবার গরুর পেছনে ছুট লাগালুম দুজনে। কিন্তু ছুটন্ত ছাগলকে যদি উড়ন্ত পাগল ছাড়া কেউ ধরতে না পারে, তবে দৌড়বাজ গরুকে কে ধরতে পারে ধরিবাজ গোয়ার গোবিন্দ ছাড়া? ছাগল ছুটেছিল মেল ট্রেনের মতো, গরু ছুটল ঝ্যাট প্লেনের মতো। পেছনের লেজটা তার জয়ধ্বজার মতো উঠতে লাগলো। ধর ধর ধর, ধরা গেল না। গরুকে ধরে খোয়ারে দেবে, গোয়ার ছাড়া এমন গো আর কার আছে? অগত্যা গো গো করতে করতে ফিরে এলেন হারুবাবু। দুয়ানার আশা ছেড়ে আমাকেও ফিরতে হলো। গরুতে কটা আম খেয়েছে কে জানে, ঝুড়ির অনেকখানি সাপ। হারুবাবু সোজা চোখ বুজে আম গাছতলায় শুয়ে পড়লেন। গেল পেলার আম, কমসে কম দু টাকার আম আমার গেল। কি আর করি, একটা ডাল কুড়িয়ে হারুবাবুর মাথায় হাওয়া দিতে লাগলুম। আরও একটা জিনিস আমি দেখেছি, একটা কুকুর হারুবাবুর এক পাটি নতুন চটি নিয়ে পালিয়েছে। কিন্তু কুকুর ধরে লাভ কি, তার মাংস খাওয়া যায় না, তাকে খোয়ারেও দেওয়া যায় না বোধ হয়। আর পৃথিবীতে আজ পর্যন্ত জুতো নিয়ে পলাতক কুকুরকে কেই বা ধরতে পেরেছে? কোনো উড়ন্ত পাগলও নয়, কোনো ধরিবাজ গোয়ার গোবিন্দও নয়। তাছাড়া শখটা একটু সামলে নিল হারুবাবু। এই মুহূর্তে দুঃসংবাদটা দিয়ে ওর অপঘাত ঘটিয়ে কি হবে?